আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আরিফুল হোসেন আনোয়ার। আজকে HSC Physics Chapter five কাজ ক্ষমতা শক্তির একটা টপিক নিয়ে কথা হলো, সেটা হচ্ছে অসংরক্ষণশীল বল বিষয়টা আসলে কি। সো অসংরক্ষণশীল বলের যে ডেফিনেশন আছে বা সংজ্ঞা যদি বইয়ের ভাষায় আপনারা বলতে হয়, সেটা হচ্ছে একটি কণা আদি অবস্থান থেকে পুনরায় দুই আদি অবস্থায় ফিরে আসে, অর্থাৎ একটা পথ অতিক্রম করার পর পুনরায় দুই আদি অবস্থায় ফিরে আসে। তার মানে বইয়ের ভাষায় যদি আমরা বলতে চাই তাহলে হচ্ছে একটি কণা তার পূর্ণ চক্র সম্পূর্ণ করার পর পুনরায় দুদিন আদি বিন্দুতে ফিরে আসে, তখন এই যে আদি বিন্দুতে ফিরে আসার পর পূর্ণ চক্র দেওয়ার পর দুদিন হ্যার যে কাজ আছে, কাজটা যদি শূন্য না হয় তখন আমরা সেটাকে বললাম অসংরক্ষণশীল বল। ওকে, সো বিষয়টা আমি একটু ভালোভাবে বোঝানোর জন্য চেষ্টা করি। তাহলে মনে করেন এইখানে হচ্ছে একটা বিন্দু যদি আমি কল্পনা করি, এইখানে একটা বিন্দু, ওকে, আবার এইখানে একটা বিন্দু, দুই স্থানে হচ্ছে দুইটা আমি বিন্দু দিলাম। এখন দুই স্থানে যেহেতু দুইটা বিন্দু আছে, তখন এই বিন্দু থেকে এই বিন্দুতে আমি এভাবে গেলাম, এভাবে গেলাম, ওকে। তার মানে দেখেন বিষয়টা কি করছে, আবার এটা কিন্তু এভাবে যায় এভাবেও যাওয়া যাচ্ছে। এখন এটা দিন আমার এ বিন্দু হয়ে থাকে আর এটা দিন আমার বি বিন্দু হয়ে থাকে, তাহলে এ বিন্দু থেকে বি বিন্দুতে গেছে, যাওয়ার পর মনে করেন এইটাই এইটাই ধরেন এই যে এইটাই, হ্যাঁ, এইটা এ বিন্দুতে গেছে, আবার পুনরায় ব্যাক করিয়া এইভাবে এখানে ফিরে আসছে। তার মানে হচ্ছে এই যে একটা কণা এখান থেকে এই বিন্দুতে গেছে, যাওয়ার পর আবার এখানে ফিরে আসছে, তার যেন আদি পয়েন্টটা মানে আদি বিন্দুটা যেন আছে, আদি বিন্দু, তার আদি বিন্দুতে ফিরে আসছে। এখন এই যে তার যেন আদি বিন্দুতে ফিরে আসছে, এই যে যেন এখানে গেছে এ বিন্দু থেকে বি বিন্দুতে যেন এভাবে গেছে, এটাকে যদি আমি ডব্লিউ ওয়ান ধরি, মানে ওয়ার্ক ওয়ান ধরি, তার মানে ডব্লিউ মানে হচ্ছে কাজ, আপনারা জানেন, যেটাকে আমরা প্রকাশ করি W equal to F S cos theta, W equal to F S cos theta. তার মানে এটাকে যদি আমি ডব্লিউ ওয়ান ধরি এবং এটা যেখানে ফিরে আসছে এখানে, এটাকে যদি আমি ডব্লিউ টু ধরি, তার মানে সিমিলার টাইপ, এখানে আমরা বলতে পারি W two is equal to F S cos theta. তার মানে এইখানে এইখানে যাই গেছে, এখানে আসছে। এখন মনে করেন এখান থেকে এখানে যাইতে এর যে কাজটা সম্পূর্ণ হয়েছে, এই কাজটা মনে করেন আমি এখানে দিলাম আহ কত joule, like thirty joule, okay, thirty joule আমি দিলাম। আবার এখান থেকে যেন এইখানে আসছে, এইটাকে মনে করেন আমি যে যেন কাজটা সম্পূর্ণ হয়েছে, এই কাজটা মনে করেন আমি দিলাম হচ্ছে টোয়েন্টি জুল। তার মানে বিষয়টা দেখেন, তাহলে টোটাল কাজটা কত হবে? টোটাল কাজটাকে যদি আমি ডব্লিউ দ্বারা প্রকাশ করি, তাহলে ডব্লিউ ইকুয়াল টু এখানে কত আছে, তিরিশ প্লাস এখানে কত আছে বিশ, তার মানে ডব্লিউ ইকুয়াল টু টোটাল কাজ হচ্ছে কত পঞ্চাশ জুল। ওকে, তার মানে যেহেতু এখানে পঞ্চাশ জুল কাজ সম্পূর্ণ হয়েছে, অর্থাৎ একটা কণা পূর্ণ স্পন্দন দেওয়ার পর তার যে টোটাল কাজটা হয়েছে সেটা কিন্তু শূন্য হয় নাই, সেটা কিন্তু শূন্য হয় নাই। যদি শূন্য হইতো সেটা হলো সংরক্ষণশীল বল হইতো, যেহেতু এখানে শূন্য হয় নাই তাহলে এটা হবে একটা অসংরক্ষণশীল বল। ওকে, তার মানে শূন্য না হলে সেটা হচ্ছে অসংরক্ষণশীল বল, তার মানে এটাকে আমরা বলতে পারি একটা অসংরক্ষণশীল বল। ওকে, আচ্ছা, এখন এই যে যেন ঘটনাটা ঘটছে, এই যে যে সিনারিওটা যেন আমি আঁকছি, আঁকার পর এখন প্রশ্ন হচ্ছে এইখানে যেন W one equal to F S cos theta, আবার এইখানে যেন আমি দিচ্ছি W two equal to F S cos theta. এখন অসংরক্ষণ অসংরক্ষণশীল বলের যেন আসলে ঘটনাটা কেন ঘটে? কারণ হচ্ছে ঘর্ষণের কারণে ঘটে। কারণ মনে করেন এই যে দুই একটা এইখানে দুজন একটা বিন্দু থাকে, আবার এইখানে দুজন একটা বিন্দু থাকে, তাহলে এই বিন্দুর দুই আমি মিলাইয়া দেই, হ্যাঁ, এটাকে এ বিন্দু, এটাকে বি বিন্দু দিলাম। এখন এই যে যে সরল রেখাটা আছে বা স্ট্রেট অ্যাঙ্গেলটা আছে, এইখানে যদি আমি একটা বস্তু রাখি, হ্যাঁ, তাহলে এই বস্তুটার উপরে যদি আমি এফ বল প্রয়োগ করি, রাইট, এফ বল প্রয়োগ করি, তাহলে বস্তুটার উপরে যদি আমি এফ বল প্রয়োগ করি, বস্তুটা কিন্তু এখান থেকে এখানে আসবে। এখন এখান থেকে যদি এখানে আসে বস্তুটা, এখান থেকে ধরেন এখানে আসবো, তাহলে এখান থেকে এখানে আসলে তাহলে ঘটনাটা কি ঘটবে? কারণ এটা এভাবে গড়ায় গড়ায় আসবে বা এভাবে আসবে, আসার পর এখানে যে তল এবং এই যে এখানে একটা ঘর্ষণ তৈরি হবে, এই ঘর্ষণের কারণে, ঘর্ষণ হচ্ছে একটা বিপরীতমুখী বল, অলওয়েজ ঘর্ষণ হচ্ছে যেটা অ্যাকচুয়ালি কার্যগত বা ক্রিয়াশীল বল আছে, ক্রিয়াশীল বলের বিপরীত দিকে কিন্তু ঘর্ষণ বলটা দেওয়া হয়। ওকে, তার মানে ঘর্ষণ বলটা কি হবে? উল্টা দিকে হবে। তার মানে কি ঘর্ষণ বল হচ্ছে একটা বাধা প্রদানকারী বল, that's why এখানে বলটা কিন্তু কমে যাবে, ক্রিয়াশীল বলটা কিন্তু কমে যাবে। এখন আমরা একটা বল আমরা ডিফেন্স করব, সেটা কমবে না বাড়বে সেটা হচ্ছে কিভাবে যাচ্ছে, কতটুকু পথ যাচ্ছে, কিভাবে যাচ্ছে সেটার উপর ডিফেন্স করব। এখন এই যে যেন এটা আছে, এটা দুদিন এভাবে যায় তাহলে এখানে ঘর্ষণ তৈরি হবে, আবার দুদিন এটা দুদিন এভাবে যায় লাইক এভাবে, তাহলে সেখানেও ঘর্ষণ হবে, কিন্তু এটা একটা ব্যতিক্রম মানে অন্যরকম ঘর্ষণ হবে। দুদিন সোজাসুজি গড়ায় যায় বা এভাবে ঘষে যায় তখন তখনও একটা ঘর্ষণ হবে, আবার দুদিন এভাবেও যায় এখানে একটা ঘর্ষণ হবে। এখন এটা ডিফেন্স করছে কোন পথে কিভাবে যাচ্ছে এটার উপরে ঘর্ষণটা কিন্তু ডিফেন্স করে। সো আপনারা এতটুকু মাথায় রাখবেন যে কোনো একটি কণা একটা পূর্ণ স্পন্দন সম্পূর্ণ করার পর তার আদি অবস্থায় ফিরে আসলে যে কাজটা সম্পূর্ণ করে সেটার মান যদি শূন্য না হয় তাহলে এটা হচ্ছে অসংরক্ষণশীল বল। ওকে, সো এই হচ্ছে বেসিক এক্সপ্লেনেশন। নেক্সট ক্লাসে আমরা কথা বললাম হচ্ছে শক্তির নিত্যতা সূত্র বা সংরক্ষণ নীতি নিয়ে আমরা কথাবার্তা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, and stay connected with me. আল্লাহ হাফেজ।